পাঁচ মিনিট।
বন্দে লোকতিলকং সত্যবার্তা বিভূষণং অমর্কৃতৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীবনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম সৎপুরুষম সৎপুরুষম।
আপনি এদিকে আসুন।
শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ জানাই প্রণাম, শ্রী শ্রী বড়মা শ্রীচরণ জানাই প্রণাম, শ্রী শ্রী বরদা শ্রীচরণ জানাই প্রণাম, শ্রী শ্রী আচার্যদেব দাদা শ্রীচরণ জানাই প্রণাম, শ্রী শ্রী অবিন দাদা শ্রীচরণ জানাই প্রণাম, ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে শ্রীচরণ জানাই প্রণাম। এখানে উপস্থিত দেওঘর থেকে আগত শ্রী শ্রী দাদার চরণে জানাই প্রণাম এবং এই সৌচেতনী মহোৎসবে উপস্থিত অনুপস্থিত প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা এবং জয়গুরু। আজকের এই উৎসবে আমাকে মা ইষ্টভীতি নিয়ে আলোচনা করতে বলেছেন, তাই আমি যা যা বলবো আপনারা মন দিয়ে শুনুন। এই যে ইষ্টভীতি, ঠাকুর বলছেন দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতিবিহীন দীক্ষা কভুকিরে চেতন রয়। ঠাকুর কেমন একটা কথা বলেছে, ইষ্টভীতি করতে হয়। আমাদের দীক্ষাটা নিয়েছি কেবল কি আমার জীবনটাকে সুন্দর করার জন্য, আমার সংসারটাকে সুন্দর করার জন্য, আমার পারিপার্শ্বিক সমাজ প্রত্যেককে সুন্দর করার জন্য আমার ইষ্টভীতি করা লাগে। ইষ্টভীতি করতেই হয়। আমার ইষ্টভীতি যদি আমি ভোর থেকে উঠে উষাকালীন যদি আমি ইষ্টভীতি করি, তাহলে আমার ঠাকুরের প্রতি টান গজাবে, ভালোবাসা গজাবে। তাহলে সেই ঠাকুরের প্রতি যদি আমাকে টান রাখতে হয়, ভালোবাসা রাখতে হয়, তবে তো আমাকে ইষ্টভীতি করতেই হয়। ঠাকুর বলছেন যে ইষ্টভীতি তো কেন করবি না তোরা, আমি তোদেরকে দেই, তোরা খাস, ইষ্টভীতি দিতে আমাকে কেন ভয় পাস? ঠাকুরের কথাটা কত সুন্দর লাগলো যে আমি তোরে দেই তবে তুই খাস, ইষ্টভীতি দিতে কেন ভয় পাস? তাহলে ইষ্টভীতি কেন দেব না? আমার যে ইষ্টভীতি করলে আমার আপদ বিপদ সব থেকে আমি মুক্ত পাবো, তাহলে সেখানে আমি ইষ্টভীতি করবো না কেন? আজকের আমরা দীক্ষা নিয়েছি, আমি ডিপিওয়ার্কে যাচ্ছি, গিয়ে দেখছি কেউ জলে ঝাঁপ দিচ্ছে, কেউ ফাঁসি নিচ্ছে, কেউ কাঁদছে তার স্বামী তাকে তাড়িয়ে দিয়েছে, কেউ আবার মা বলছে আমার ছেলে পেলে হচ্ছে না। এর জন্য দায়ী কিন্তু উনি ইষ্টভীতি করেন না। ইষ্টভীতি করতেই হবে। ইষ্টভীতি না করলে যে আমি কিছুই করতে পারবো না, আমার বিপদ আপদ থেকে আমি মুক্ত হতে পারবো না। ঠাকুর বলছেন আমি তিরিশ দিনে ইষ্টভীতি নেই, আমি তিরিশ দিনে আমি ইষ্টভীতি খাই। মানে এই যে ইষ্টভীতি হচ্ছে, ইষ্ট হচ্ছে মঙ্গল আর ভরণ হচ্ছে, ভীতি হচ্ছে ভরণ পোষণ। তাহলে মঙ্গলের জন্য আমার ভরণ পোষণ চাই, তাহলে আমার মঙ্গলের জন্য আমি ঠাকুরকে ইষ্টভীতি দেবই। ইষ্টভীতি দেব না কেন?
আজকের অনেক মা, আমি ডিপি ওয়ার্কে গিয়েছি, সব মাগুলো বলছে আমি ইষ্টভীতি করেছি, ঘরের মধ্যে রেখে দিয়েছি। তখন আমি একটাই কথা বললাম, মা ইষ্টভীতি ঘরে রাখোনি, তুমি রেখেছো তোমার আপদ বিপদকে। কেন মা আপদ বিপদকে রেখেছো কেন? আপদ বিপদকে দূর করতে হবে। শ্রী শ্রী ঠাকুর একদিন এক মাকে বলছেন, জানিস তোর মেয়েকে না বলবি আমাকে যেন দু টাকা করে ইষ্টভীতি দেয়। তখন সেই মা বলছে, ঠিক আছে বাবা, আমি গিয়ে বলবো আমার মেয়েকে। তো মেয়েটা তখন পাঁচ বছর বয়সে তাকে দীক্ষা দিয়ে দিয়েছে। তারপরে হঠাৎ করে ওই দু টাকা করে ইষ্টভীতি করতে করতে দুদিন পরে ওই মাটি, তার মেয়েটি ন বছর বয়সে মারা গেলেন। তখন সেই মাটি কাঁদতে কাঁদতে ঠাকুরের কাছে গেলেন। ঠাকুরের কাছে গিয়ে বলছে, ঠাকুর তুমি তো বলেছিলে যে একটা পশু পাখিকেও পর্যন্ত দীক্ষা দিতে ছাড়ো না, তাহলে আমার মেয়েকে তো পাঁচ বছরে দীক্ষা দিয়েছি, আজকের আমার মা মেয়ে কেন মারা গেল ন বছরে? তখন মেয়েটি কাঁদছে। ঠাকুর বলছেন, জানিস আমি তোর কাছে দু টাকা নেই না রে, আমি তোর আপদ বিপদ দায় দায়িত্ব সব কিছু নেই, তাহলে সেখানে আমি কেন আমরা ইষ্টভীতি করব না? আমরা হাজার হাজার টাকা ফোটাচ্ছি, ঠাকুরকে দিনে এক টাকা দিতে সেটাই আমাদের কুণ্ঠাবোধ করি, তাই না? তাহলে আমাদের আপদ বিপদ তো লেগেই থাকবে আমার মনে। আমার ছোট বাচ্চাকে আমি যদি তার হাতে তুলে ইষ্টভীতি করাই, তাহলে তার মঙ্গলের জন্য করাই, আমি করব, আমার স্বামীকে করাবো, আমার ছেলেপুলেকে করাবো, সবার মঙ্গল হবে। তাহলে এই জিনিসগুলো আমরা করতে পারছি না। এইগুলো আপনারা করবেন, ভোরে তুলে ভোরে ইষ্টভীতি করবেন, যথাসময়ে তিরিশ দিনের দিন পাঠাবেন। জয় গুরু।